আত্মরক্ষা প্রশিক্ষণ নামে একটা প্রশিক্ষণ চালু করেছে। দুঃখজনক হলো আমাদের সচেতন নাগরিকরা এইটা আসলে কি এটার বিস্তারিত না জেনেই এটাকে একটা মিলিশিয়া বাহিনী বা কিছু কিছু পত্রিকা আমি দেখেছি যে খুবই লিডিং শিরোনাম দেয়া হয়েছে। আমাদের এই প্রশিক্ষণটার ব্যাপারে যদি আমি বলি তাহলে এটা খুবই ছোট পরিসরে ৮,৮৫০ জন যুব যুবাদের একটা আত্মরক্ষা প্রশিক্ষণ প্রকল্প। মূলত আত্মরক্ষাকে ফোকাস রেখেই এই প্রশিক্ষণ প্রকল্পটা। আপনারা দেখেছেন যে এখানে জুডো, কারাতে এবং তাইকোয়ান্ডো শেখানো হবে। মোট ১৫ দিনের একটা ক্যাম্প হবে। তার মধ্যে এই জুডো, কারাতে, তাইকোয়ান্ডো এবং আগ্নেয়াস্ত্র ব্যবহারের মৌলিক প্রশিক্ষণ সেখানে দেওয়া হবে এবং ৪টা সেগমেন্টে প্রশিক্ষণটা দেওয়া হবে। এবং এটার মূল উদ্দেশ্যটা হচ্ছে সক্ষমতা বৃদ্ধি, আমাদের তরুণদের আত্মরক্ষার সক্ষমতা বৃদ্ধি। এবং আপনারা জানেন যে এই বিগত কিছু সময় আমরা অনেক হঠাৎ হঠাৎই এরকম হয় যে হঠাৎ করে ধর্ষণ খুব বেড়ে যায়। সেক্ষেত্রে আমাদের তরুণীদেরও এই সক্ষমতা বৃদ্ধির এবং আত্মরক্ষা প্রশিক্ষণের প্রয়োজনীয়তা রয়েছে। এবং এখানে যেটা অনেকে আমি দেখলাম যে আলোচনা করছেন যে এত অস্ত্র কোথা থেকে আসছে, বা এই খুবই দুঃখজনক যে এইগুলো সব কিছু পাবলিক ডকুমেন্ট, একটা প্রজেক্টের সব কিছু পাবলিক ডকুমেন্ট এবং সেটা একনেক থেকে পাশ হয়ে এসেছে। তো এটা যারা আলোচনা করছেন এসব বিষয়ে আমি দেখি অনেক শিক্ষিত মানুষজন আলোচনা করছেন, তারা এটা চাইলেই এটার বিষয়ে বিস্তারিত খোঁজখবর নিতে পারতেন। যখন খোঁজখবর না নিয়ে বলেন তখন মনে হয় যে they have ill intentions. তো আমাদের প্রশিক্ষণটা দেওয়া হবে এয়ার গান দিয়ে। সো এখানে অস্ত্রের কথাটা যে অনেকে AK-47-এর কথা বলছে, কথাটা যারা বলছে তারা খুব উদ্দেশ্য প্রণোদিতভাবেই এই প্রশিক্ষণটাকে প্রশ্নবিদ্ধ করার জন্য এবং তাদের ভিন্ন উদ্দেশ্য আছে বলে আমি মনে করি। আমাদের প্রশিক্ষণটা দেওয়া হবে এয়ার গান দিয়ে, এখানে কোনো লাইভ রাউন্ড শুটিং করানো হবে না। আমাদের বিএনসিসিতে আপনারা জানেন এ ধরনের প্রশিক্ষণ দেওয়া হয়ে থাকে অ্যানুয়াল ক্যাম্পে এবং আরও কিছু ক্যাম্পে। সেখানে সিলেক্টেড ক্যাডেটদেরকে প্রথমে মৌলিক প্রশিক্ষণটা দেওয়া হয় ডামি অস্ত্র দিয়ে, তারপরে সাবার ফায়ারিং রেঞ্জে, শুটিং রেঞ্জে নিয়ে তাদেরকে লাইভ রাউন্ডও কিন্তু ফায়ার করানো হয়ে থাকে। আমি নিজেও সেই প্রশিক্ষণটা নিয়েছি এবং এটা একজন মানুষকে আরও বেটার কেপেবল করে তোলার জন্য, সক্ষমতা বৃদ্ধির জন্য গুরুত্বপূর্ণ। কিন্তু আমরা আমাদের বাজেট স্বল্পতা এবং ইনফ্রাস্ট্রাকচার স্বল্পতার কারণে এটা এয়ার গানের পর্যায়ে রেখেছি। যদিও আমি মনে করি বিএনসিসি সহ এ ধরনের প্রতিষ্ঠানগুলোর সক্ষমতা আরও বৃদ্ধি করা প্রয়োজন, যাতে করে এটা আরও বড় পরিসরে করা সম্ভব হয়। এবং এই প্রজেক্টটা বাস্তবায়িত হবে আগামী ২ বছর টাইম স্প্যানের মধ্যে, ২০২৭ সালের ফেব্রুয়ারি মাসে এই প্রজেক্টটা মানে শেষ হবে আর কি। তো অনেকে বলছেন যে নির্বাচনের ঠিক আগেই হয়তো একটা বাহিনী তৈরি হবে যারা নির্বাচনে হয়তো কিছু করবে। তো নির্বাচনের আগে আমরা আশা করছি যে হয়তো আমরা আমাদের প্রায় ১০০টার উপরে সেগমেন্টটা হচ্ছে ট্রেনিংটা দেওয়া হবে, কারণ আপনারা জানেন যে একসাথে ৮,০০০ জনকে আসলে ট্রেনিং দেওয়ার মতো ক্যাপাসিটি আমাদের কিছু কিছু বাহিনীরও হয়তো নাই। তো সেই জায়গা থেকে আমরা এই ৮,০০০ জনকে আরও ভাগ করে প্রায় ১০০টার উপরে সেগমেন্টেশন হবে। আমরা আশা করছি যে আমরা শুরু করতে পারবো এই মাসে। তো আমরা একটা হয়তো সেগমেন্ট শেষ করতে পারবো ইলেকশনের আগে। সো এটার নাম্বারটা 200-300, 400, 500 বেশি হওয়া সম্ভব না আর কি। হ্যাঁ, তো এইটা যারা গুজবটা ছড়াচ্ছে খুব পরিকল্পিতভাবে আমি মনে করি আমাদের তরুণদের সামরিক বিষয়ে আরও মৌলিক সক্ষমতা বৃদ্ধি হলে, জানাশোনাটা বাড়লে, এটা খুব স্পষ্টভাবেই যারা আমাদের সম্ভাব্য শত্রু দেশ বা আমরা দেখছি যে এই শতাব্দীতে বিগত এক যুগে অনেকগুলো দেশে যুদ্ধ হয়েছে একসাথে। ইউক্রেনে আমরা দেখেছি, আমরা গাজাতে দেখছি, ইরানেও আমরা দেখেছি। তো এই বড় রাষ্ট্রগুলোর মধ্যে একটা আগ্রাসী মনোভাব আছে এবং আমরা খুব স্পষ্টভাবে এই অন্তর্বর্তীকালীন সরকার গঠনের পরে আপনারা দেখেছেন যে আমরা একটা বড় রাষ্ট্রের দিক থেকে হুমকির সম্মুখীন হয়েছি। রাজনৈতিক দলগুলোকে একসাথে করে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা জাতীয় ঐক্যের ডাক দেওয়া হয়েছিল। তো আমাদের সবসময় প্রিপারেশনটা ওয়ার্স্ট সিচুয়েশনের জন্য নিয়ে রাখা উচিত এবং আমি মনে করি সেই জন্য আমাদের অবশ্যই গণপ্রতিরক্ষা ছাড়া আমাদের সার্বভৌমত্ব রক্ষা করা চূড়ান্ত একটা উপায় হচ্ছে গণপ্রতিরক্ষা নিশ্চিত করা। পৃথিবীর বিভিন্ন দেশে বাধ্যতামূলক তরুণদেরকে বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণ দেওয়া হয়। আমরা যে প্রশিক্ষণটা দিচ্ছি এটা সামরিক প্রশিক্ষণ থেকে অনেক দূরে। আমি আরও খুশি হতাম যদি আমরা সামরিক প্রশিক্ষণটা দিতে পারতাম, তবে আমাদের ওই সক্ষমতা, ইনফ্রাস্ট্রাকচার, ওই জাতীয় নীতির বিষয় আছে। তবে এই যে গণপ্রতিরক্ষা আইডিয়াটা, এটা আমাদের জন্য কতটুকু জরুরি এবং এটা আমাদের তরুণদের এই সক্ষমতাটা বৃদ্ধি হলে এটা আমাদের দেশের জন্য কতটা সুফল বয়ে আনবে, সেই জায়গা থেকে ছোট পরিসরে শুরুটা করা। আমি আশা রাখবো যে আমাদের পরবর্তী যারা পলিসি মেকার হবেন তারা অবশ্যই এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। আমাদের যে ডেমোগ্রাফিক ডিভিডেন্ড বা আমাদের তরুণদের সংখ্যা যেভাবে বেশি, সেই এত বড় পরিসর হয়তো সবাইকে এই প্রশিক্ষণ দেওয়াটা বা আরও বড় পরিসরের প্রশিক্ষণ, সামরিক প্রশিক্ষণ দেওয়াটা আমাদের জন্য বাস্তবসম্মত না। তারপরেও আমার মনে হয় যে আমরা যদি প্রতি বছর অন্তত 20,000 30,000 জনকে করেও প্রশিক্ষণ দিতে পারি, সেটার জন্য অনেক ইনফ্রাস্ট্রাকচার প্রয়োজন, তাহলেও আমাদের এটা রিজার্ভ ফোর্সে অ্যাড হচ্ছে। এবং এটা একটা অনেক সময় মোরাল ওয়ারফেয়ারের একটা ব্যাপার আছে। যখন আপনার রিজার্ভ ফোর্সের সংখ্যাটা এত বেশি হবে তখন এই যে প্রতিবেশী রাষ্ট্রদের থেকে যে ঝুঁকির একটা সম্ভাবনা থেকে যায় সেটা অনেক বেশি আসলে কমে আসে। এটা মোরাল ওয়ারফেয়ার বলে থাকে জায়গাটায় আমাদের একটা নিজেদের মধ্যে একটা আত্মতুষ্টির ব্যাপার থাকে যে আমাদের সেই সক্ষমতাটা আছে।
অর্থাৎ মানে সার্বভৌমত্বের জায়গাটা থেকে
এবং আমি মনে করি বাংলাদেশের তরুণরা অনেক বেশি দেশপ্রেমিক এবং আমরা এই প্রকল্পে অনেক বেশি সাড়া পেয়েছি এবং আমরা বিশ্বাস করি যে সামনের দিকে এই ধরনের প্রকল্প নেওয়া হলেও তরুণরা অনেক বেশি, আরও বেশি সাড়া দেবে। এই প্রকল্পের যে 15 দিনের প্রশিক্ষণ সেটা পুরোটাই আবাসন, মানে পুরোটাই ক্যাম্পিং সিস্টেমে হবে, মানে আবাসনটা আমরা নিশ্চিত করব এবং একই সাথে আমরা তাদের খাওয়া দাওয়া, তারপরে পোশাক, তারপরে যুব ক্রীড়া মন্ত্রণালয়ের প্রশিক্ষণগুলোতে একটা দৈনিক ভাতাও দেওয়া হয়, 15 দিনে প্রায় 4200 টাকার মতো ভাতাও দেওয়া হবে। তো আমরা শুরুটা করছি, আমি মনে করি এটা বাংলাদেশের জন্য এটা করতে হবে, এটা ছাড়া কোনো উপায় নেই ভবিষ্যতে। আমি মনে করি সামনের দিনে যারা পলিসি মেকার হবেন তারা এটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। তবে যারা বিভিন্ন ধরনের গুজব ছড়াচ্ছেন, বিভিন্নভাবে এটা আঘাত করার, মানে এই প্রজেক্টটাকে, এই প্রকল্পটাকে বিতর্কিত করার চেষ্টা করছেন, আমরা একটা ট্রেন্ড দেখার চেষ্টা করছি যে আসলে তারা কারা। খুব স্পষ্টভাবেই তাদের রেকর্ড বা তাদের যেই ব্যাকগ্রাউন্ড খুব সুবিধাজনক না, তারা ভারতপন্থী বলে আসলে পরিচিত বলে আমরা জানি। তো আমার দেশের পলিসি তো আমি কোনো পার্শ্ববর্তী দেশ যেই পলিসি আমি নিলে সেটা সরাসরি তাকে ইফেক্ট করে, তার যারা লেসপেন্সার বা তার যারা দোসর আছেন তাদের কথার ভিত্তিতে নিব না অবশ্যই। এবং আমি এটা আগেও বলেছি, এখনও বলছি, এটা আমার স্বপ্ন যে যদি কখনো আরও বড় পরিসরে আমি কাজ করার সুযোগ পাই, আমি বাংলাদেশের তরুণদেরকে একটা বড় পোর্শনকে প্রতি বছর যেন এই প্রশিক্ষণের মধ্য দিয়ে তারা যেতে পারে এবং তারা তাদের সক্ষমতা বৃদ্ধি হয়, একই সাথে আমাদের দেশের জাতীয় সক্ষমতা বৃদ্ধি হয়। এবং যে তরুণরা আসলে দেশের জন্য ৭১-এ আমরা দেখেছি কীভাবে জীবন দিয়েছে, জুলাই গণঅভ্যুত্থানে আমরা দেখেছি আমরা মানে ইট পাটকেল নিয়ে নেমে গিয়েছি অস্ত্রের বিরুদ্ধে, কীভাবে আমাদের শত শত হাজার হাজার তরুণ জীবন দিয়েছে। তো তাদের সক্ষমতা বৃদ্ধি হলে আমি মনে করি বাংলাদেশের যে কোনো সংকটময় মুহূর্তে তরুণরা ঝাঁপিয়ে পড়বে এবং বাংলাদেশকে স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠিত করতে তারা গুরুত্বপূর্ণ অবদান রাখবে।
ভাই, আপনি এই জায়গাটা।
더 이상 이렇게.